এক চা বিক্রেতার সাথে টাকা পয়সার লেনদেন। এই লেনদেন শেষ না করে অন্য দোকানে চা খেতে গেলে সংশ্লিষ্ট চা বিক্রেতার সহ্য হয়নি। যিনি টাকা পয়সা দেওয়ার ছিলেন তিনি দাবি করেছিলেন সব টাকাই মিটিয়ে দেবেন, কিন্তু এরপরেও সংশ্লিষ্ট চা বিক্রেতা ওই ঋণগ্রস্ত ব্যক্তির উপর গরম জল ঢেলে দিয়ে মারাত্মকভাবে আহত করলেন। এর ফলে বাপন দাস নামের ব্যক্তি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা গেছে, Teliamura থানার অন্তর্গত করইলং পেট্রোল পাম্প সংলগ্ন এলাকাতে জনৈক জীবন দাসের একটি চায়ের দোকান রয়েছে। ওই চায়ের দোকানে প্রতিনিয়তই বাপন দাস যেতেন এবং কোনো কারণে তিন থেকে চার হাজার টাকা দেনা হয়ে যায়। বুধবার বাপন যখন অন্য একটি দোকানে চা পান করতে যাচ্ছিলেন, তখন জীবন দাস নাকি দাবি করেন এখনই টাকা মিটিয়ে দিতে হবে। সেই সময় বাপন দাস জানিয়ে দেয় বিকেল বেলা গিয়ে টাকা শোধ করবেন। এই কথা বলে বাপন যখন স্থান ত্যাগ করছিলেন, তখন পেছন দিক থেকে জীবন দাস আচমকায় বাপন দাসের উপর গরম জল ঢেলে দেয় বলে অভিযোগ। এরপর প্রত্যক্ষদর্শীরা আহত বাপন দাসের সাহায্যে এগিয়ে আসেন এবং ওনাকে কিছুক্ষণের মধ্যেই মহকুমা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। বর্তমানে শেষ সংবাদ পর্যন্ত বাপন দাসের চিকিৎসা চলছে Teliamura মহকুমা হাসপাতালে। হাসপাতালের বেডে চিকিৎসারত অবস্থায় নিজের উপর ঘটে যাওয়া ঘটনার বিবরণ দেওয়ার পাশাপাশি বাপন জানিয়েছেন তিনি থানায় মামলা করবেন।
যে চার দোকান সে জীবন দাস।
কেন দিছে?
আমাদের টাকা বা অন্য টাকা খুঁজছিল, আমি কইছি আয়া দিমু বিকালবেলা।
কত টাকা হয়েছে?
টাকা মনে কর তিন চার হাজার টাকার মতো পাইব। আমি তো না করছি না, আমি কইছি আয়া দেব।
তা আপনারা আর কিছু কইছে না, এমনি জল ঢাইলা দিছে।
অফিসের থেকে আয়া ঠাস করে জল দিয়ে দিছে। তাই মাগো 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 করে চিল্লা চিল্লি করতেছি। ওই পেছনে দোকানতে বদিয়ার আইসে আয়া সেটা আমার গেঞ্জি গেঞ্জি খুললা তেল দিছে, তেল দিছে, তারপরে ওই ডাক্তারের কাছে আসলাম।
আপনার নাম?
আমার নাম বামন দাস।
এ ব্যাপারে যে আপনার গরম জল দিছে তার বিরুদ্ধে কি মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ গরম আমি করতাম না।
নাম কি বলছিলেন?
কারণ ওই যে লোকটা গরম জল দিছে, হ্যাঁ জীবন দাস, সে চার দোকান
হ্যাঁ, কি করে সে? কোন জায়গায়?
পড়লাম পেট্রোল পাম্পের সামনে। আমি বাইরে থেকে ভাত খাইয়া যাইতাছি আঠারো মরলাম বিএসসি সামনে গেছি বলতে আমার ডাক দিছে জীবন দাস, যে আমার গরম জল দিছে। আমি হাত দেখাইছি, আমি দোকান থেকে রেস্টুরেন্ট লইয়া আমি আইতাছি।
আইসে আইসে দুটা পান বাল লইতাম গেছি এখানে বদির দোকান থেকে। বদির দোকানে গেছি বলতে বদির দোকান থেকে আইসি বলতে কইতাছে আমার টাকার কথা। আমি বলছি ঠিক আছে টাকা দিব, আমি সক্ষম তো নাই। আর আমার দ্বারা যে সময় টাকা দেয় তুমি অনেক সময় থাকো না দোকানে, বা তুমি যে সময় চাও আমার দ্বারা থাকে না অনেক সময়, সবসময় তো সবার দ্বারা টাকা পয়সা থাকে না। তো কই এসে আমি বলছি ঠিক আছে সন্ধ্যার সময় দিব না, আমি আই আটের মধ্যে। ওই একালি স্কুটির চাবিটা ঢুকাইছে আর পিছের থেকে গরম জল দিয়ে দিছে।
কে দিছে?
তো হচ্ছে কিটা ওই এত ব্যাটারি দোকান হয় দোকানদারি করিয়া ওই পেট্রোল পাম্প উল্টা আছে একটা দোকানে চা খাইতে আছে। তো চাটা খাইছে ওই জীবন দাসের দোকানের পাশে ওই বদিও ওই দোকানে চা খাইতে গেছে। তো চা খাইয়া যখন আইতাছে ওই সময় কইছে মানে এক দোকানে খাইছে না ওই দোকানে গেছে। তখন কইতেছে আমি তোমার কাছে টাকা পাই। তো বাবন দাস কইছে যে টাকাটা আমি দিব, তোমার দোকান তো বন্ধ থাকে, এর লেগে তোমার দিতে পারছি না, এই লেগে কইছে না এখন লাগবো। কইছে না বিকালে আমি আয়া সেটা দিমু, কই সেটা যাইতেছে স্কুটিতে খালি বইছে, পেছন থেকে ওই চুলাতে যে গরম জল আসলো ইলা টাইলা দিয়ে দিছে।
কে ঢালছে?
ওই তো জীবন দাস তার দোকান, ওই দীপঙ্কর দাসের দোকান,
কার উপরে দিছে? কোন জায়গায় হয়েছে ঘটনা?
পেট্রোল পাম্পের উল্টা সাইড আর কি।
আপনার কি হয়?
ওইটা আমার শালা হয়।
নাম কি
না আকার
আপনার শালার?
দীপঙ্কর দাস।
যে জায়গার দোকান পুলিনপুরে, ওই জায়গার সঙ্গে তো একটা চার দোকান আছে। তো চার দোকানের মালিকের নাম হলো জীবন দাস। তো পরপর কয়েকটা চার দোকানই আছে। আর জীবন দাস এখানে হ্যাঁ চাটা খাইতো, টুকটাক কোনো টাকা টুকা পাইতো, তো দেওয়ার জন্য কইছে। কইছে ঠিক আছে আমি কাজের থেকে এসে দিতেছি। কাজের থেকে আইসে আইসেরা স্কুটির দিকে আইসেরা অন্য কাজ করতেছে কি, এমন সময় পিছের দিকে এসেরা গরম জল দিয়ে দিছে।
কে গরম জল দিছে?
ওই চার দোকানের মালিক জীবন দাস,
কার উপরে দিছে?
এটা দীপঙ্কর দাস আমার পিসাতো ভাই, তার উপর।
তার অবস্থা এখন কিরকম?
তাদের অবস্থা খুব শোচনীয় এবং ডাক্তার এখন প্রাথমিক চিকিৎসা করে কইছে জীবিত যে কোনো সময় নিয়ে যাওয়ার পর আছে এবং হয়তোবা সে মানসিক ভারসাম্যহীন আমি বলতে পারি না, কিন্তু পাশের দোকানে কন্টিনিউ তারা চা খায়, তো ওই নেশানেশি তার জন্য মনে হয় দিতে পারে।
যে গরম জলটা দিয়েছে তাদের বিরুদ্ধে কি আপনাদের তরফে কোনো কমপ্লেন বা থানায় মামলা দায়ের করা হবে?
থানা মামলা দায়ের করা হবে, এখনো করা হয়নি, হবে।
এভাবে চা বিক্রির টাকা লেনদেনের ঘটনায় গরম জল ঢেলে দেওয়া নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে Teliamura শহর জুড়ে। Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.